আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো লাইফ সায়েন্সের দু হাজার পঁচিশের আজকে প্রশ্নপত্রের আমি উত্তর নিয়ে চলে আসলাম। তো কোশ্চেন খুবই সোজা হয়েছে, তোমরা উত্তরগুলো লক্ষ্য করো। এক নম্বর কোশ্চেনের উত্তর হবে গ্রাহক, ঠিক আছে, গ্রাহক অন্তর্বাহী স্নায়ু, স্নায়ু কেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক, এটা হবে সঠিক উত্তর। এবার যদি একটু আমি দ্বিতীয় কোশ্চেনে যাই, নিচের কোনটি থাইরক্সিন সম্পর্কে সঠিক নয়? এটা হবে হৃদউৎপাদ হ্রাস করা। অ্যাড্রিনালিন কখনোই হৃদউৎপাদ হ্রাস করে না, বৃদ্ধি করে। প্রতিসারক মাধ্যম কর্নিয়া, অ্যাকোয়াস হিউমর, লেন্স এবং ভিট্রিয়াস হিউমর। নেক্সট কোশ্চেন, এটা সঠিক উত্তর হবে সেন্ট্রিওল থেকে বেমতন্তু তৈরি হয়। সেন্ট্রিওল না, এটা হবে না, এটা ভুল, এটা টোটালটাই ভুল, তাহলে এটা পার্থক্য হবেই না, দেখে নাও। তাহলে এই অপশনটা কাটা দাও, এক নাম্বার যেহেতু এখানে আছে। কোষপাতের মাধ্যমে হয় আর ক্লিভেজ ফাড়ার মাধ্যমে হয়, এটা সঠিক। দুই নাম্বার। নেক্সট, অপত্য কোষগুলি পাশাপাশি যুক্ত থাকে, অপত্য কোষগুলি পরস্পর থেকে দূরে চলে যায়, এটা কি আছে? কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে সাইটোকাইনেসিস ঘটে, কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে সাইটোকাইনেসিস ঘটে, আর এটা কেন্দ্র থেকে পরিধি, এটা হবে সঠিক। তো এখানে হয়ে যাবে দুই আর তিন, এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একদম সঠিক, জিসি ট্রিপল বন্ধনী থাকে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়, সঠিক উত্তর। ইতর পরাগযোগে নতুন চারিত্রিক বৈশিষ্ট্য আবির্ভাব করে, সঠিক। রেণুর অপচয় কম হয় না, এটা হবে না, কোনোভাবেই এটা হবে না। পরেরটা দেখো, ইতর পরাগযোগে বাহক নির্ভরশীল হয়, পরাগের অপচয়, সঠিক, তাহলে তিনটা হবে সঠিক। নেক্সট কোশ্চেন দেখো, কোনো তৃতীয় সন্তান চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা প্রত্যেকবারই ফিফটি পার্সেন্ট। এই গ্যামেট যুক্ত প্রকারভেদ নির্ধারণ করো। এখান থেকে তুমি দুই ধরনের গ্যামেট পাবে, কি কি? বড় হাতের ওয়াই, বড় হাতের আর, আর এটা হচ্ছে ছোট হাতের ওয়াই, আর এটা হচ্ছে বড় হাতের আর, একটা থেকে পাবে। আর এটা থেকে কি কি পাবে? এটা থেকে তুমি দুই ধরনের পাবে, বড় হাতের ওয়াই, বড় হাতের আর, আর এটা কি পাবে? বড় হাতের ওয়াই আর ছোট হাতের আর, ঠিক আছে। তাহলে দুইটা দুইটা করে গ্যামেট পাচ্ছ, তাই two is to two. Next, কোনটির বেটে ও লম্বার অনুপাত হবে? প্রথম অপত্যজনিতে ওয়ান is to one হবে, এইটা থেকে পাবে। দেখো ক্রস করে দেখাই দিই, একটা হচ্ছে বড় হাতের টি টি আর একটা হচ্ছে আমাদের ছোট হাতের টি টি। তাহলে দেখো লম্বাও পেয়ে গেলে বেটেও পেয়ে গেল। কোনটা থেকে? ক নাম্বারটা যদি তুমি ক্রস করো এটা থেকে। নেক্সট, কোনটি জোড়াটি সমসমস্ত অঙ্গ নয় বলছে? পাখির ডানা ও পোকাতঙ্গের ডানা সমবৃত্তীয় অঙ্গ। নেক্সট, মিলারের পরীক্ষায় কোনটি ব্যবহৃত হয়নি? S two S. ওয়াগেল নৃত্য সম্পর্কিত কোনটি সঠিক নয়? নয়, খুব ভালো স্টুডেন্ট এ, দেখো এই নয়গুলোকে সুন্দর করে গোল করে দিয়েছে। একশো মিটার বেশি হলে দেখা যায় সঠিক, আটের নয়, হ্যাঁ, একবার ঘড়ির কাঁটার দিকে পরের বার ঘড়ির বিপরীতে হতে, একদম সঠিক। ওয়াগেল নৃত্যটা যদি দেখো এরকম করে দিয়ে একবার এদিকে আবার এদিকে দিয়ে এবার বিপরীতে, তাই এটা সঠিক। এটার নয় বলছে, তাহলে বাকি থাকলো এটা, এটাই হয়ে যাবে উত্তর, ঘ নম্বরটা। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরলা মাছ, এটা সঠিক উত্তর হয়ে যাবে।
নেক্সট আমরা জীব বিবর্ধনের সঙ্গে ক্লোরিনযুক্ত ডিডিটি একটা ক্লোরিনযুক্ত কীটনাশক। নেক্সট নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর ও সিউডোমোনাস এই এই অণুজীবগুলির মধ্যে কোনটির নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে যুক্ত? চতুর্থ ধাপ, নাইট্রোজেন চক্রের যে চতুর্থ ধাপ সেটা হচ্ছে এটা রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, এই দুটো তো হবেই না, এটা হবে না। এবার সিউডোমোনাস ডিনাইট্রিফিকেন্স চতুর্থ ধাপের সঙ্গে যুক্ত। নেক্সট, মানবদেহে মোট কত জোড়ি কত জোড়া করোটিক স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান? করোটিক স্নায়ু বারো জোড়া আর সুষুম্না স্নায়ু একত্রিশ জোড়া, দুইটাই লিখতে হবে কিন্তু, হ্যাঁ। ড্যাশ, এটা হবে টেলোমিয়ার, কি হবে? টেলোমিয়ার। নেক্সট, এটার গিনিপিগের জেনোটাইপ কি হবে? বড় হাতের বি, তারপর বড় হাতের বি, তারপর তুমি এটা সোজা কোশ্চেন, একদম সোজা কোশ্চেন আসছে জীবন বিজ্ঞান, একশোতে একশো পাওয়া যায়, বি বি আর আর, ঠিক আছে। নেক্সট, এটা দিলেও হবে, তুমি যদি বড় হাতের বি ছোট হাতের বি দাও তাও হবে। ব্যক্তিজনই জাতিজনীকে পুনরাবৃত্তি, জাতি ব্যক্তিজনই জাতিজনীকে পুনরাবৃত্ত করে। এটা পাখির ড্যাশ, এটা পাখির প্রাণীর রোম হতে পারে বা পাখির পালক হতে পারে, এটা লিখতে পারো তুমি, অ্যাজমা সৃষ্টি হয়। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর হত্যা, এটা হবে। প্রাণীর তুমি প্রাণীর তুমি এখানে বিভিন্ন কিছু লিখতে, প্রাণীর চামড়া লিখতে পারো, প্রাণীর রোম লিখতে পারো, তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারো। হাতির দাঁত যেমন তুমি দাঁত লিখতে পারো। নেক্সট, সত্য মিথ্যা কি আছে? চোখের দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়। হ্যাঁ, এটা কি সঠিক? কাজ কি দূরের বস্তু দেখার ক্ষেত্রে বক্রতা হ্রাস না, তখন চোখে দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের বক্রতা তখন হ্রাস পায়, ফলে ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পায় না, ফোকাস দৈর্ঘ্য হ্রাস, ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়। হ্যাঁ সঠিক, সঠিক, এটা হবে তোমাদের সঠিক উত্তর একদম। অক্ষিগোলকের যখন দূরের বস্তু দেখছো তখন লেন্সটা হয়ে যাবে তোমার পাতলা, মানে বক্রতা হ্রাস পেলো এবং ফোকাস দৈর্ঘ্যটা বৃদ্ধি পাচ্ছে, সঠিক হয়ে যাবে এটা, এটা সঠিক উত্তর। নেক্সট, নেক্সট উত্তর কোনটা? প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে। প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ, হ্যাঁ একদম সঠিক। নেক্সট ক্ষেত্রে এই জেনোটাইপের ক্ষেত্রে একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগোট এবং অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগোট না, একদমই না, দুইটা লোকাসের ক্ষেত্রেই হোমোজাইগোট। এবং প্রকট বলছে তুমি এটা তো প্রচ্ছন্ন, পরেরটা আর একটা। ইকুয়াসের মধ্যে কোনো রকম পাই আঙুলই নেই, একটাই খুর আছে, সেটা তিন নম্বর আঙুল, তাহলে এটা মিথ্যা হয়ে যাবে, এটাও মিথ্যা, মিথ্যা কেটেছে। রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং। এটা না, এটা বড় কনফিউজিং। ক্যাপটিভ ব্রিডিং মানে হচ্ছে তোমাকে একটা বদ্ধ জায়গায় আবদ্ধ রেখে মানুষের হেল্প নিয়ে তাদের মধ্যে প্রজনন ঘটানো, যেটা আমরা কুমিরের মধ্যে করি, ব্রিডিং করাই, তারপর বাচ্চা হয়, তারপর আবার ছেড়ে দিই। রেড পান্ডার মধ্যে কিন্তু ক্যাপটিভ ব্রিডিং বিষয়টা কিন্তু নেই, তো এটা সঠিকভাবে বলা হচ্ছে না যে এটা ক্যাপটিভ ব্রিডিং করলে হবে। এটা যদি কেউ সত্য দাও তাও কিন্তু ঠিক, কারণ পান্ডাগুলোকে আমরা চিড়িয়াখানার মধ্যে প্রজনন করিয়ে তারপর ছেড়ে দিতে পারি। তাই এটা সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে। তো এটা সত্য দিলেও ঠিক হবে, মিথ্যা দিলেও ঠিক হবে। বিপাকক্রিয়ায় থাইরক্সিন বাহিত একটা হরমোন, হ্যাঁ ইনসুলিন, কারণ ইনসুলিন তোমাদের শর্করা বিপাক, প্রোটিন বিপাকে সাহায্য করে। নেক্সট, এক দশমিক তিনটা হয়ে যাবে তোমাদের উঙ নাম্বারটা। অ্যামাইটোসিস বেমতন্তু গঠন হয় না। থ্যালাসেমিয়া হয়ে যাবে তোমাদের অটোজোম বাহিত মিউটেন্ট রোগ। সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তন। মানব দেহের মানব জনসংখ্যা বৃদ্ধি, জলাভূমি হ্রাস, পুষ্পপরাগী পলাশ। তাহলে তোমাদের একটা হলো না, সেটা হচ্ছে ধানটা। এটা এখানে সোজা কোশ্চেন, হাইপোথ্যালামাস হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ, বাকিগুলো তিনটেই পশ্চাৎ মস্তিষ্কের অংশ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে হাইপোথ্যালামাস। সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ হচ্ছে মাইলিন শীট তৈরি করা। নেক্সট, কোরকোদ্গম, এটা ইস্ট হয়ে যাবে, ইস্ট লিখে দাও তাহলেই হয়ে যাবে। কোনটি আলাদা? এখানে এটার ফেনোটাইপ আলাদা বের হবে, কারণ এটা হচ্ছে গোল আর সবুজ বের হবে, তাই না? গোল সবুজ, বাকিগুলো কিন্তু সবগুলোই হলুদ আর তোমার গোল হবে। বর্ণান্ধতা জেনোটাইপ এক্স সি এক্স সি তুমি করে দাও, এটা এটা তুমি এক্স সি এক্স সি জিন বহনকারী মাতার জেনোটাইপ এটা দিয়ে দাও, ঠিক আছে। তুমি যদি এটা না দিয়ে যদি এখানে বাহকটা দিয়ে দাও, এখানেও বর্ণান্ধতা জিন বহন করছে, এটাও দিতে পারো। এটা কিন্তু বাহক হয়ে যাবে, হ্যাঁ, তাই এটা করাটা ঠিক হবে না। তুমি যদি এক্স সিটাই দাও তাহলেই তোমারটা একদম এক্স্যাক্ট অ্যাকুরেট হবে, এক্স সি শুধুমাত্র, এক্স সি এক্স সি। প্রথম মতবাদ কি ডারউইনের? অত্যাধিক হারে বংশবিস্তার। কোনটি বিষয় অন্তর্গত? সুন্দরবনের পরিবেশগত সমস্যা এটা। জেএফএম এর মূল ভূমিকা কি? জেএফএম এর মূল ভূমিকা আমাদের যে সমস্ত অঞ্চলে কোনো রকম খালি অঞ্চলে আমাদের গাছ লাগানো। বাকি বড় কোশ্চেনগুলো কি আর বলবো, শর্ট কোশ্চেনগুলো বলে দিলাম। তোমাদের বড় কোশ্চেনের আশা করি সমস্যা হওয়ার কথা না, কারণ সোজাই এসেছে কোশ্চেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পরীক্ষা সত্যিকারই ভালো এসেছে এবং ছবি তোমাদের চোখের ছবি এসেছে, যেটা একটা ইজি ছবি। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।